মুসলমান তো তারাই যারা ওলামায়ে কেরামের পাশে থাকবে, ওলামায়ে কেরামের আলোচনা শুনতে তাদের হৃদয় কাঁদবে, চিল্লায়া বলেন ঠিক কিনা? তাদের মধ্যে ভালো লাগা তৈরি হবে। এরকম কিছু ভালো লাগা নিয়ে আমার একটা নাশিদ আছে, সেই নাশিদটি দিয়ে আমি আমার আলোচনা শুরু করতে চাই। ভালো লাগে, আপনারা শুনেছেন না অনেকে? ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত, ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত, ভালো লাগে মেঘে মেঘে রিম ঝিম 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 বৃষ্টির রাত, ভালো লাগে ভালো লাগে ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। ভালো লাগে আল্লাহ তোমার আল কুরআনের মধুর আয়াত, ভালো লাগে আল্লাহ তোমার আল কুরআনের মধুর আয়াত, ভালো লাগে সবার আগে হিমেল ভরে পড়তে সালাত, ভালো লাগে ভালো লাগে ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত, ভালো লাগে ভাগে ভাগে আমার নবীজির যত সুন্নাত। ঠিক না বে ঠিক? একজন ইমানদারের রাসূলের সুন্নাহগুলোই তো ভালো লাগবে, চিল্লা বলেন ঠিক কিনা? তার কাছে ভালো লাগবে না অপসংস্কৃতি, তার কাছে ভালো লাগবে না পশ্চিমা সংস্কৃতি, তার কাছে ভালো লাগবে না নাস্তিক বেঈমানদের সংস্কৃতি, চিল্লা বলেন ঠিক কিনা? তার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে আল্লাহ রাসূলের সংস্কৃতি, চিল্লা বলেন ঠিক কিনা? ভালো লাগে ভাগে ভাগে আমার নবীজির যত সুন্নাত, ভালো লাগে আশা জাগে মৃত্যুতে পাই যেন শাহাদাত, ভালো লাগে ভালো লাগে। আমার সাথে ভালো লাগে বলতে পারবেন? বলেন, ভালো লাগে ভালো লাগে ভালো লাগে ভালো লাগে ফুলের বাগে পাখিদের গানে গানে মিষ্টি প্রভাত। বলেন মারহাবা। একটু দৃষ্টি আকর্ষণ করলাম আর কি, ভালো লাগেছেন আপনাদের? একটু জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা।
আমি আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য যে টপিকটা নির্ধারণ করেছি সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তার নাম হলো ইখলাস। ইখলাস ইখলাস একটি কমন শব্দ, খুব পরিচিত একটি শব্দ, যে শব্দের সাথে আমরা ছোট সময় থেকে সম্পৃক্ত, আমরা জেনে আসছি, শুনে আসছি, কিন্তু আমাদের আজকের এই সমাজের অধপতনের পিছনে ইখলাসের অনুপস্থিতি একমাত্র দায়ী। চিল্লা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সম্মুখে ইখলাসের গুরুত্ব নিয়ে আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব আমরা যদি ইখলাস মানি আমাদের জন্য কি ফলাফল, আমরা যদি ইখলাস আমাদের মধ্যে না থাকে আমরা কি সমস্যায় পড়ব, সেগুলো একটু আলোচনা করব। শেষ পর্যন্ত কে কে থাকবেন না একটু হাত তুলে দেখান, কে কে থাকবেন না কইছি, শুনতে হবে তো, তাই না? হ্যাঁ, হুশের সাথে কি থাকতে হবে? জোশ থাকতে হবে, ঠিক কি না? আমরা শেষ পর্যন্ত আলোচনা শুনে একদম মোনাজাত করে এখান থেকে উঠবো। আল্লাহ সকলে বলেন আমিন। ইখলাসের অর্থ হলো নিষ্ঠা বা ঐকান্তিকতা। কি বলেন? নিষ্ঠা বা ঐকান্তিকতা। শরীয়তের পরিভাষায় ইখলাস বলা হয় যে কাজ কর্ম অথবা কথা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় সেটাই হলো ইখলাস। যেমন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা নামাজ পড়ি কার জন্য? আর একটু আসতে বলেন। আমরা রোজা রাখি কার জন্য? আমরা হজ করি কার জন্য? আমরা যাকাত দেই কার জন্য? আল্লাহর জন্য। শুধু ওনারাই করে, পিছনে কেউ আল্লাহর জন্য করে না, তাই না? এই জন্য ওনারা মুখে তালা তালা দিয়ে আছেন, এরকম নাকি? বলেন, আমরা নামাজ পড়ি কার জন্য? আমরা রোজা রাখি কার জন্য? আমরা হজ করি কার জন্য? আমরা যাকাত দেই কার জন্য? এই যে আল্লাহর জন্য করি, এটাই হলো ইখলাস। সুবহানাল্লাহ। ইখলাসের বিপরীত হলো রিয়া বা লৌকিকতা। যেমন মনে করেন আপনি খুব নামাজ পড়েন, কিন্তু আপনার মনে আছে যে মানুষ আপনাকে নামাজি বলবে, এই জন্য আপনি নামাজ পড়েন, তাহলে আপনার এই নামাজে ইখলাস নাই। সুতরাং আপনার এই নামাজটা হলো লিয়া রিয়া বা লৌকিকতাপূর্ণ নামাজ। বুঝতে পেরেছেন? একইভাবে আপনি যাকাত দেন, অনেক টাকার যাকাত দেন, কিন্তু আপনার মনে এই যাকাতের ব্যাপারে আপনার চিন্তা ভাবনা হলো মানুষ আপনাকে দানবীর বলবে, মানুষ আপনাকে ভালো মানুষ বলবে, আপনার প্রশংসা করবে, এরকম চাওয়া যদি আপনার মনে থাকে সেটা ইখলাসপূর্ণ নয়। ইখলাসহীন কাজ, যেই কাজ রিয়া বা লৌকিকতা হয়ে যাবে, ঠিক না? ইখলাসের বিপরীত হলো রিয়া বা লৌকিকতা। ইখলাস এতটা গুরুত্বপূর্ণ, সব কাজে খুবই গুরুত্বপূর্ণ ইখলাস। ইখলাস লাগবেই, ঠিক যেমনি ভাবে ইমানে লাগবে, যে ইমানে ইখলাস আছে সেই ইমান কবুল হবে, আর যে ইমানে ইখলাস নাই সেই ইমান কবুল হবে না। যেমন মুনাফিকরা ইমান এনেছিল, তাদের ইমান কি গৃহীত হয়েছিল? আরো জোরে বলেন।
কেন? মুনাফিকরা ঈমান এনেছিল ঠিক আছে, কিন্তু তারা পৃথিবীর পার্থিব স্বার্থের জন্য ঈমান এনেছিল, সাময়িক চাহিদার জন্য ঈমান এনেছিল, নিজেদের প্রয়োজনে ঈমান এনেছিল। যেই কারণে তারা মুনাফিক হয়েছে। তারা নামাজও পড়েছিল, তাদের নামাজও কবুল হয় নাই, তাদের ঈমানও গৃহীত হয় নাই। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা ইবাদত করি, অনেক ইবাদত, ইবাদত এত কষ্ট করে পড়ি, যেমন মনে করেন ফজরের নামাজে যাই, আরামের ঘুমকে হারাম করে ঠান্ডা রজনীতে ঠান্ডা পানিতে উজু করে আমরা ফজরের সালাতে যাই, ঠিক না? আপনার মনে যদি ইখলাস না থাকে আপনার ইবাদত কবুল হবে না। সুতরাং ইবাদত কবুলের জন্য ইখলাস থাকা জরুরি। যে ইবাদতে ইখলাস থাকবে সে ইবাদত কবুল হবে, যে ইবাদতে ইখলাস থাকবে না সে ইবাদত কবুল হবে না। ইবাদত কবুলের জন্য দুটো শর্ত। এক নাম্বার শর্ত হলো ইবাদতে ইখলাস থাকা। ইবাদতে কি থাকা? ইখলাস থাকা। ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাই। আমাদের বাংলাদেশ থেকে অনেক মানুষ কিন্তু বিদেশে যায়, যায় কি যায় না? অনেকে মালয়েশিয়ায় যায়, সৌদি আরবে যায়, মধ্যপ্রাচ্যে যায়, বিভিন্ন দেশে যায়, অনেকে আবার ইউরোপ আমেরিকায়ও যায়। সাধারণত সৌদি আরব, মালয়েশিয়া, মধ্যপ্রাচ্য, কাতার, ওমান, মুসলিম যে কান্ট্রিগুলো আছে সেখানে পাঁচ ওয়াক্তের নামাজ ঘোষণা করে হয় এবং সমস্বরে একদম সমাজে প্রচারিতভাবে আজানগুলো হয়, ঠিক কিনা? যে কারণে কোনো মুসলমান আমাদের দেশ থেকে কোনো মানুষ যখন ওই দেশগুলোতে যায় তারা বলতে পারে আসরের নামাজের আজান কয়টা বাজে, ঠিক কিনা? একইভাবে তারা বলতে পারে জোহরের সালাতের আজান কয়টা বাজে। একইভাবে তারা বলতে পারে আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ, ফজরের নামাজ কখন, তারা সবকিছু জানে। কিন্তু যেই মানুষগুলো বাংলাদেশ থেকে ইউরোপ আমেরিকায় যায়, যাদের সাথে ইসলামের সম্পর্ক থাকে না, যারা প্র্যাকটিসিং মুসলিম না, তারা সেখানে গিয়ে কিন্তু নামাজ রোজার কথা ভুলেই যায়, ঠিক কিনা? তারা জানে না কখন আসরের আজান দেয়, তারা জানে না কখন মাগরিবের আজান দেয়, তারা জানে না কখন ফজরের আজান দেয়, তারা জানে না কখন ঈশার আজান দেয়, তারা জানে না কখন জোহরের আজান দেয়। কিন্তু ইল্লা মাশাআল্লাহ, যারা প্র্যাকটিসিং মুসলিম, যারা ইসলামকে চর্চা করে, যারা আল্লাহর বিধানকে মেনে চলে, তারা জানে কখন কোন ওয়াক্তের নামাজের আজান হয়, ঠিক কিনা? এবং মসজিদ যদি খুঁজে নাও পায়, খুঁজে বের করে মসজিদে যাওয়ার চেষ্টা করে, আর মসজিদ যদি আশেপাশে নাও থাকে তারপরও আল্লাহর বিধান পালনের চেষ্টা করে, চিল্লাবেন ঠিক কিনা? এমন একজন মানুষ যে বেখবর মুসলমান বাংলাদেশ থেকে ইউরোপে গেছে, ইউরোপে গিয়ে ছোট সময় গেছে, সেখানে গিয়ে নামাজ রোজা প্র্যাকটিস করে নাই, মুসলমানের কথা তার যে তার যে দায়িত্ব সেগুলো সে ভুলেই গেছে, যে কারণে সে ভুলে গেছে কখন কিসের আজান দেয়, মসজিদেও কখনো যায় নাই। এই মানুষটা বাংলাদেশে ফিরে আসছে একটা সময়। বাংলাদেশে আসার পর এক বিয়ে করেছে, বিয়ে করে নতুন শ্বশুর বাড়িতে গেছে। নতুন শ্বশুর বাড়িতে যাওয়ার পর জুমার দিন তার এলাকার, আমাদের দেশের কালচার হলো অন্য অক্তের নামাজ আমরা পড়ি বা না পড়ি, কিন্তু জুমার দিন আমরা সকলেই দল বেঁধে মসজিদে চলে যাই, ঠিক কিনা? এরকম না আমাদের দেশের কালচার? কিন্তু এই জামাই তো আসছে ইউরোপ আমেরিকা থেকে, তার মধ্যে তো কালচার হলো সে মানবিক নিয়মে চলাফেরা করে, মানুষতন্ত্রের মানবতন্ত্রের মাধ্যমে সে চলাফেরা করে, ইসলামের বিধানগুলোর প্রতি তার কার্পণ্য নাই। যে কারণে সে তো জানে না আজকে যে জুমার দিন, বিশেষ একটা দিন, নতুন জামাই গড়ে অঘুরে বিভোর, ঘুমে বিভোর হয়ে আছে। হঠাৎ করে তার বউ আসছে ঘরে, আইসা দেখি কিরে আমার জামাই নতুন জামাই, সে ঘরে ঘুমাচ্ছে। জামাইকে ডাক দিল, এই জামাই আপনি এটা কি করতেছেন? জুমার দিন আমার ভাই আমার বাপ সবাই মসজিদে চলে গেছে, আশেপাশে সবাই মসজিদে চলে গেছে, কিন্তু আপনি মসজিদে না গিয়ে গভীর ঘুমে নিমগ্ন আছেন। মানুষ জানলে আপনাকে কি বলবে? মানুষ যদি কেউ দেখে তাহলে তো বলবে এ জামাই হলো বাদাইমা জামাই, ঠিক কিনা? মানুষ তো এটা বলবে। জুমার দিন সবাই মসজিদে যাওয়ার কথা, অন্য ওয়াক্তের নামাজ পড়ুক বা না পড়ুক, অন্তত জুমার নামাজটা তো মসজিদে যায়। আপনি নতুন জামাই হয়ে ঘরে ঘুমাচ্ছেন, তাড়াতাড়ি মসজিদে যান। জামাই কি করেছে, একদম খুব দ্রুত উঠে ওযু গোসল করে মসজিদে চলে গেছে। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, এই নামাজে কি ইখলাস আছে কি নাই? আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। ইখলাস নাই, সুতরাং এই নামাজ কবুল হবে? কেন সে মসজিদে গেছে? মানুষের কথাবার্তা থেকে বাঁচার জন্য, ঠিক না? এরকম মুসল্লি আছে কি নাই? আরো জোরে বলেন, এরকম মুসল্লি আছে কি নাই? মনে রাখেন, তাদের নামাজও কবুল হয় না। চিল্লায়া বলেন, ঠিক কিনা? এক নাম্বার শর্ত বলেছিলাম নামাজে ইখলাস থাকা। দুই নাম্বার ইবাদত কবুলের জন্য দুই নাম্বার শর্ত হলো নামাজটা শরীয় পন্থা অনুযায়ী হওয়া। যেমন মনে করেন আপনি আসরের নামাজ পড়তে গিয়েছেন, আপনি অন্যদিন একদিন নামাজ কাজা হয়েছে, আপনি চিন্তা করলেন আজকে আপনার হাতে সময় আছে, একসাথে আপনি আট রাকাত আসরের নামাজ পড়ে ফেললেন, আপনার নামাজ কবুল হবে? কেন হবে না? আপনার নামাজটা শরীয়ত অনুযায়ী হয় নাই, সুন্নাহ অনুযায়ী হয় নাই। চিল্লায়া বলেন, ঠিক কিনা? একইভাবে আপনি যদি মনে করেন মাগরিবের সালাতের জন্য আপনি মসজিদে গেছেন, মসজিদে গিয়ে আপনার সময় শর্ট, অন্যদিন তিন রাকাত পড়েন, আজকে চিন্তা করলেন সময় যেহেতু শর্ট, আল্লাহর বিধান তো, আল্লাহর যে ফরজ সেটা তো মানতে হবে, ফরজ আদায় করতে গিয়ে দুই রাকাত পরে চলে আসলেন, আপনার নামাজ কবুল হবে? এখানে কিন্তু আপনার ইখলাস ছিল, কিন্তু ইখলাস থাকার পরেও আপনার নামাজ কবুল হবে না। কারণ হলো আপনার নামাজটি শরীয়ত অনুযায়ী হয় নাই। চিল্লায়া বলেন, ঠিক কিনা? রাসূলের সুন্নাহ মোতাবেক হয় নাই।
আমার এই ঘটনা বলা মূলত উদ্দেশ্য না, মূলত হলো ইখলাসের গুরুত্ব বোঝানো উদ্দেশ্য। আমি বলেছিলাম ইখলাসের গুরুত্ব, ইখলাসের গুরুত্বটা আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং আমাদের সব কাজে ইখলাস লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন। ইখলাসের গুরুত্ব বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াত নাযিল করেছেন। পাশাপাশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, হাদিস বলেছেন আমাদের জন্য। সেগুলো আমরা একটু একটু করে জানবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে ইখলাসের গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে তার রাসূল মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, হে রাসূল, আপনি পৃথিবী মানুষকে জানিয়ে দিন, পৃথিবীর সকল মানুষের মধ্যে ঘোষণা করে দিন, আপনি বলুন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার ইবাদত, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। একজন মুমিনের ইবাদত কার জন্য? একজন মুমিনের জীবন কার জন্য? একজন মুমিনের মৃত্যু কার জন্য? একজন মুসলমানের সব কিছু আল্লাহর জন্য। চিল্লা বলেন ঠিক কিনা? শুধু নামাজ আল্লাহর জন্য না, তার কাজটাও হবে আল্লাহর জন্য, তার ব্যবসাটাও হবে আল্লাহর জন্য, তার কোরবানিটাও হবে আল্লাহর জন্য, তার জীবন হবে আল্লাহর জন্য, তার মরণ হবে আল্লাহর জন্য। চিল্লা বলেন ঠিক কিনা? মুসলমানের শুধু আলাদা কোনো সময় নাই। একজন মুসলমান জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত হবে কার জন্য? একজন মানুষ বলেছেন, একজন মুসলমানের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটি মুহূর্ত হবে আল্লাহর জন্য। যেমন একজন মুসলমান যখন একজন মুসলমানের ঘরে একজন ছোট বাচ্চা যখন জন্মগ্রহণ করে, মুসলমানের উপর দায়িত্ব হয়ে যায় সেই বাচ্চার সুন্দর একটি নাম রাখা, তার কানে আজান দেওয়া, একামত দেওয়া, এটা গার্জিয়ানের উপর, মুসলমানের উপর দায়িত্ব হয়ে যায়, তার উপর দায়িত্ব হয়ে যায়। এই এই শিশুটি যখন কথা বলতে শিখবে, এই শিশুটি যখন বোঝ জ্ঞান আসবে, তাকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করা। চিল্লা বলেন ঠিক কিনা?
একজন মুসলমানের সন্তানের দায়িত্ব হলো সে তার মধ্যে যখন জ্ঞান আসবে, তার মধ্যে যখন বুঝ আসবে, প্রথমে তাকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করা। যদি ইসলামের শিক্ষায় শিক্ষিত আপনি করতে পারেন, আপনার সন্তান ডাক্তার হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, কোনো সমস্যা নাই। আপনার সন্তান ভালো হবে, তার মধ্যে আল্লাহর ভয় থাকবে। চিল্লা বলেন ঠিক কিনা? জীবনের প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর রাস্তায় কাটানোর চেষ্টা করবে, প্রত্যেকটা মোমেন্ট সে আল্লাহর জন্য সাজানোর চেষ্টা করবে। একজন মুসলমান যখন সে তার শুরুতে একটা বাচ্চা ইসলাম কি জানবে, কুরআন শিখবে, সে যখন জানবে মানুষকে কষ্ট দেওয়া অপরাধ, সে যখন জানবে দুর্নীতি করা মহাপাপ, সে যখন জানবে মা বাবার সাথে খারাপ আচরণ করা অপরাধ, মা বাবার দায়িত্ব নেওয়া কর্তব্য, সে যখন জানবে মানুষের উপকার করা তার জন্য ইবাদত, সে যখন জানবে অন্যের মাল হারাম ভাবে অবৈধভাবে অর্জন করা যাবে না, অন্যের মাল গ্রাস করা যাবে না, ছোট সময় যখন সে এগুলো জানবে, বড় হয়ে সে তার জীবনে কাজে লাগাবে। চিল্লা বলেন ঠিক কিনা? তখন সে যদি এমপি হয়ে যায়, অন্যের মাল চুরি করবে না, অন্যকে বিপদে ফেলবে না। সে যদি বড় নেতা হয়ে যায়, অন্যকে কষ্ট দিবে না। সে যদি বড় হয়ে চিকিৎসক হয়ে যায়, অন্যের গলায় ছুরি চালাবে না। সে যদি বড় হয়ে বড় ধরনের শিক্ষাবিদ হয়ে যায়, সে অন্যকে ক্ষতি করবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আর যদি ছোট সময়ে মুসলমানের বাচ্চাকে আপনি ইসলামী শিক্ষায় শিক্ষিত না করতে পারেন, কোরআনের শিক্ষা তার মধ্যে না দিতে পারেন, তার মধ্যে রাসূলের আদর্শগুলো বাস্তবায়ন করতে না পারেন, তাহলে সে বড় হয়ে মুসলমান থাকবে, কিন্তু দেখা যাবে তার মাধ্যমে মুসলমানের কোনো কাজ হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? সে মুসলমান এমপি হবে, সে দেখা যাবে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, মানুষকে কিভাবে ক্ষতি করা যায় সেই চেষ্টায় লিপ্ত হবে। সে নামে মুসলমান হবে, কিন্তু কামে মুসলমান হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? ডাক্তার হবে, ডাক্তার হওয়া মহৎ কাজ, যদি তার মধ্যে ইসলামের ছোঁয়া থাকে, কখনো এই ডাক্তার মানুষের সাথে অনিয়ম করতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? আজকাল তো দেখা যায় ডাক্তারের কাছে গেছি আমি পেট ব্যথা নিয়ে, ডাক্তার আমাকে দিয়ে দিয়েছে মাথা ব্যথার ওষুধ। চিল্লা বলেন ঠিক কিনা? এমন আছে কি নাই? দেখা যায় ডাক্তারের কাছে গেছেন আপনি পেট ব্যথা নিয়ে, আপনাকে সে এমন এমন পরীক্ষা দিয়েছে যেগুলো প্রয়োজন ছিল না, তার ব্যবসার জন্য, তার লাভের জন্য একজন একজন রোগীর গলায় ছুরি চালিয়ে দেয়। চিল্লা বলেন ঠিক কিনা? এমন আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? এই জন্য ছোট থেকে দিনের সাথে সম্পৃক্ত হতে হবে।
দ্বীনের জ্ঞানগুলো শিখতে হবে। এই যে পাড়ায় পাড়ায় মহল্লায় আপনাদেরকে গার্জিয়ান হিসাবে এই পাড়ায় পাড়ায় মহল্লায় বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে এরকম মাদ্রাসাগুলো দাঁড়িয়ে আছে মানুষকে প্রকৃত মুসলমান বানানোর জন্য। চিল্লা বলেন ঠিক কিনা? বাংলাদেশের পাড়ায় পাড়ায় মহল্লায় এই মাদ্রাসাগুলো দাঁড়িয়ে আছে মুসলমানের বাচ্চাকে প্রকৃত মানুষ বানানোর জন্য, নামের মুসলমান বানানোর জন্য নয়। আপনি আপনার সন্তানকে যা ইচ্ছা বানাতে পারেন, সমস্যা নাই। তার মধ্যে ভিত্তি যদি ইসলামের ভিত্তি থাকে, তার মধ্যে যদি কুরআনের জ্ঞান থাকে, তার মধ্যে যদি ইসলামের শিক্ষা থাকে, কখনো আপনাকে এই সন্তান বৃদ্ধাশ্রমে ফেলে আসবে না। চিল্লা বলেন ঠিক কিনা? আর যদি এই সন্তানের মধ্যে ইসলামের শিক্ষা না থাকে, সে জানবে না মা বাবার সাথে কি আচরণ করতে হবে, সে জানবে না মা বাবার প্রতি তার দায়িত্ব কি, কর্তব্য কি, সে জানবে না মা বাবার জন্য তার কতটুকু দায়িত্ব রয়েছে, সে জানবে না পাড়া প্রতিবেশীর জন্য তার কতটুকু দায়িত্ব কর্তব্য রয়েছে, সে জানবে না মানুষের জন্য তার কতটুকু দায়িত্ব কর্তব্য রয়েছে। যদি একজন মানুষকে প্রকৃত মানুষ বানাতে হয়, ফিরে আসতে হবে কুরআন এবং সুন্নাহর মাদ্রাসায়। চিল্লা বলেন ঠিক কিনা? আমি কিন্তু সবাইকে আলেম হওয়ার জন্য বলি না, যার আলেম হওয়ার সুযোগ আছে সে আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে। কিন্তু আপনার ছেলেকে আপনি যা বানাইতে চান সমস্যা নাই, কিন্তু শুরুতে আপনার তাকে কোরআনের শিক্ষাটা দিন, ঠিক কিনা? বাবার সাথে কি আচরণ করতে হবে, মায়ের সাথে কি আচরণ করতে হবে, সমাজের সাথে কি আচরণ করতে হবে, কোনটা বৈধ কোনটা অবৈধ, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা তার জন্য প্রয়োজন কোনটা প্রয়োজন না, এই শিক্ষাগুলো সে যখন জানবে কখনো মানুষের সাথে খারাপ আচরণ করবে না, ঠিক কিনা বলেন? আর যদি এগুলো না জানে, সুযোগে নানাভাবে দেখা যাবে সে নামের মুসলমান হয়ে ফুটে উঠবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা নামের মুসলমান হতে চাই না, চিল্লা বলেন ঠিক কিনা? আমরা হতে চাই কামেল মুসলমান। কামেল মুসলমান হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন জি বলেছেন, হে রাসূল, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দিন, আপনি ঘোষণা করুন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার ইবাদত, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ। কার জন্য চিল্লা বলেন? আরো জোরে বলেন কার জন্য? ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত আদায় করি। যদি আমার মনের মধ্যে এটা থাকে মানুষকে দেখানোর জন্য, মুখ দেখানো, এই যে নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে যাবে, দাগ হয়ে যাবে, এই নামাজ কবুল হবে না। চিল্লা বলেন ঠিক কিনা?
কেন কবুল হবে না? যে নামাজ ইখলাস নাই সে নামাজ তো কবুল হয় না, ঠিক কিনা বলেন? আপনি আপনি অনেক বড় দানবীর, অনেক বেশি দান করেন, অনেক মানুষের উপকার করেন, আপনার মনে যদি চাওয়া থাকে মানুষ আমাকে বড় বলবে, মানুষ আমাকে দানবীর বলবে, এই দান কবুল হবে না। চিল্লা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সব কিছু হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? আমাদের নামাজ হবে কার জন্য? আমাদের রোজা হবে কার জন্য? আমাদের জীবন হবে কার জন্য? আমাদের মরণ হবে কার জন্য? যদি আমাদের জীবনটা আল্লাহর জন্য হয়, এই জীবন সাজাবো কোরআনের রঙে, এই জীবন সাজাবো রাসূলের সুন্নাহর রঙে। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকল বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি যেটা সর্বশেষ যেটা বলতে চাই সেটা হলো, আমি সংক্ষেপে যে আলাপটা করতে চেয়েছি সেটা হলো, আমরা আমাদের চব্বিশ ঘন্টাকে কিন্তু ইবাদত বানাতে পারি, ঠিক কিনা? এই চব্বিশ ঘন্টা আমরা কত কষ্ট করি, অনেক নামাজ পড়ি, আমরা রোজা রাখি, কিন্তু আমাদের মনে যদি বিন্দু মাত্র আমাদের মনে যদি এরকম থাকে মানুষ আমাকে ভালো বলবে, অনেক কাজ করে এই যে যুবকরা দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন খারাপ সিচুয়েশনে তারা দল বেঁধে মানুষের উপকার করার জন্য চেষ্টা করে, ঠিক কিনা? বর্তমানে কিন্তু এই ট্রেন্ড চলে আছে কি নাই? বর্তমানে এই ট্রেন্ড ব্যাপকভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় যায়। এবং আজকে একটা সময় আমরা দেখতাম এই যুবকরা বিভিন্ন পাড়া মহল্লায় অপসংস্কৃতির আয়োজনগুলো করতো, বিভিন্ন গান বাজনার আয়োজনগুলো করতো, ঠিক কিনা? কিন্তু আজকে যুবকরা কিন্তু সেগুলো করে না, তারা এখন তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে, গজল সন্ধ্যার আয়োজন করে, ঠিক কিনা বলে? এই যে যুবকদের মধ্যে পরিবর্তন চলে আসছে, যুবকদের মধ্যে এই যে ভালো কাজগুলো করে, তার মধ্যে যদি থাকে এই চিন্তাটা যে আমি যা কিছু করছি ভালো কাজগুলো কার জন্য করছি? আল্লাহর জন্য করছি, আপনার এই কাজটা কবুল হয়ে যেতে পারে। চিল্লায়া বলেন ঠিক কিনা? আর কবুল হয়ে গেলে আমাদেরকে জান্নাত দেবেন কে? আরো জোরে বলেন কে? এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ আমরা ইখলাসের সাথে করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান।